কি গো, তাড়াতাড়ি করো, ট্রেন তো ছেড়ে দেবে।
আর কত তাড়াতাড়ি করব, তোমার তো সব ব্যাপারেই তাড়াহুড়ো।
ঠিকই, এখন ওঠো, তা না হলে ট্রেন ছুটে যাবে।
হ্যাঁ, ব্যাগটা একটু ধরো। প্রতিবারই দেরি করে বেরোবে আর তাড়াহুড়ো করবে।
দেখি দাদা, একটু সাইড দিন। না ওঠো, এই যে ওইদিকে চলো। তোমার পনেরো নম্বর সিট না?
হ্যাঁ।
এই যে পেয়ে গেছি, তুমি বসো এখানে, আমি আমার জায়গায় যাচ্ছি, দরকার হলে ডেকো।
ঠিক আছে, আর রাতের খাবারটা আটটায় এসে খেয়ে যেও।
তা যাবো ক্ষণ, তার আগে তোমার সাথে সন্ধ্যায় চা খাবো না সিঙ্গারা দিয়ে?
হ্যাঁ সে জানি, গল্প করতে বসলে আমায় ভুলেই যাও, রাতে ডেকে এনে খাওয়াতে হয়।
না গো, ডাকতে হবে না। এই ঝালমুড়ি খাবে নাকি?
এই ঝালমুড়ি।
এখন কিছু খাবো না, তুমি যাও, আমি বরং গল্পের বইটা পড়ি।
ওই ভালো, আমি আমার জায়গায় যাচ্ছি।
হ্যাঁ তাই যাও।
দেখি ভাইয়া, একটু বসতে দিন। হ্যাঁ হ্যাঁ, বসুন বসুন। ব্যাগটা উপরে তুলে দিই, শোবার সময় নিচে দিয়ে দিলেই হবে, তাই না? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। তা ভাইয়া নাম কি? রাহুল। শুধু রাহুল? না না, রাহুল ব্যানার্জি। এই যে ভাইয়া, আরে এই যে। আমায় ডাকছেন? হ্যাঁ তোমায়। তোমার নাম? অনিমেষ দত্ত। বাহ, বেশ ভালো, thank you. তা রাহুলবাবু, জামাই ষষ্ঠীতে নাকি? হ্যাঁ হ্যাঁ, জামাই ষষ্ঠীতে, আমার প্রথম জামাই ষষ্ঠী। ও মা, বাহ, নতুন জামাই, তাহলে তো আপনি স্পেশাল গেস্ট। রসগোল্লা, পায়েস, আম, দুধ, পোলাও, মাংস, আরও কত কী। একেবারে রাজার মতো সেবা হয় শুনেছি। তা আপনি যাচ্ছেন? আমি আমি যাচ্ছি নিয়ম করে। এখন আর আহ্লাদ থাকে না, শুধু দায়িত্বটা রয়ে গেছে। মানে? আগে জামাই ষষ্ঠী মানে সেলফি, খাওয়া দাওয়া, গিফট। এখন শাশুড়ি মার ওষুধ, শ্যালিকাদের জামা আর স্ত্রীর মুখ দেখে বুঝে নেওয়া কাকে কী দিতে হবে। তা হলে আপনি তো অভিজ্ঞ যোদ্ধা। আর তুমি হলে নতুন সৈনিক, যে এখনও যুদ্ধকে উৎসব মনে করে। আচ্ছা দাদা, একটা কথা বলবেন? বলো।
এই যে এত আয়োজন, খাওয়া দাওয়া, এর পেছনে আসল মানে কি? ভালোবাসা। সম্পর্কটা ধরে রাখার জন্য একটু বাড়তি যত্ন। তুমি সেই যত্নটা মনে রাখবে, ওদের জন্য কিছু করবে, এটাই আসল জামাই ষষ্ঠী। তা অনিমেষ ভাই? হ্যাঁ বলুন। ভাই বললাম, কিছু মনে করো না। না না না। আমরা কখন থেকে কথা বলে যাচ্ছি, তুমি ভাইয়া চুপচাপ জানালার দিকে তাকিয়ে রয়েছ। না না, ঠিক আছে। তা ভাইয়া একটা কথা বলবো? হ্যাঁ বলুন। তোমার বিয়ে হয়েছে? হ্যাঁ হয়েছে, আমার একটি ছোট ছেলে আছে। তাহলে কি ঝগড়া হয়েছে নাকি গিন্নির সাথে, নাকি নেমন্তন্ন হয়নি? না না, নেমন্তন্ন আছে, কিন্তু যাওয়া হবে না।
মামা,
কি?
মা তোমাকে ডাকছে,
তুমি যাও, আমি যাচ্ছি।
তাড়াতাড়ি এসো।
ভাইয়া, আমি ভাবলাম ওটা তোমার ছেলে বুঝি, এখন দেখছি মামা বলে ডাকছে। আমি আমার দিদিকে নিয়ে বাড়ি যাচ্ছি। মানে? দিদির জামাই সৌরভদা পহেলগাঁও হামলায় মারা গেছেন গত মাসে। এবার ছিল ওদের প্রথম জামাই ষষ্ঠী। আমরা এখানে উৎসবের ভাবনায়, আর তুমি কারো শূন্যতা সামলাচ্ছ। আমি বুঝতে পারিনি ভাইয়া। এটাই তো জীবনের রং। কারো কাছে জামাই ষষ্ঠী মানে রাজকীয় উৎসব, কারো কাছে কেবল একটা ফাঁকা থালা, একটা শোকের দিন। উৎসবের দিনে এইটুকু স্মরণ থাক। জীবনটা কেবল খাওয়া দাওয়া না, পাশে থাকাটাই সবচেয়ে বড় উপহার।